জমি জটিলতা কাটিয়ে অবশেষে উত্তর 24 পরগনার বাগদা সীমান্তে শুরু হলো কাঁটাতার বসানোর কাজ। খুশি সীমান্ত পাড়ের সাধারণ গ্রামবাসী। প্রসঙ্গত, উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন সীমান্তবর্তী এলাকার মতো বাগদা ব্লকের বিস্তীর্ণ সীমান্ত এলাকা এতদিন ছিল খোলা। বিভিন্ন কারণে কাঁটাতার বসানোর কাজ শুরু করতে পারছিল না বিএসএফ।
আমাদের দুর্নীতি কাছে আমরা বহুদিন বাস করছি।
বাংলাদেশে যে কোনো মুহূর্তে, মানে বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে যে কোনো মুহূর্তে আমাদের আক্রমণ হতে পারে, দেখা যাচ্ছে আমাদের উপরে হামলা করতে পারে। কিন্তু তার কাটার প্রস্তুতি চলছে। সরকার জমি নিচ্ছে, এখনো কিছু বাকি আছে, প্রায় 2 কিলোমিটার মতন আমাদের এলাকায় 2 কিলোমিটার বাকি আছে। এদের কেউ টাকা পেয়েছে, কেউ পায়নি। যারা টাকা পেয়েছে তারা সঠিকভাবে মানে তারা আবার অন্য স্থানের জায়গা কিনে বাড়ি ঘর জায়গা ছাড়ছে না। কেউ মানে সঠিকভাবে টাকা পালি জায়গা ছেড়ে দেবে।
যারা এখনো বর্ডারে টাকা পায়নি ঘরের, তাদের ঘরের টাকাগুলো যারা ন্যায্য মূল্য পেয়ে যায় তারা উঠে যেতে পারে, জায়গা ফাঁকা করে দেবে। এই যারা টাকা পায়নি এসে বলছে উঠে যাও উঠে যাও, টাকা তারা পায়নি। হ্যাঁ হ্যাঁ, তারে কাটার হলেই আমরা নিরাপদভাবে থাকতে পারবো, ঝুট ঝামেলা হবে না, এইটুকু আমরা চাই।
উঠছে ওইটা আমাদের, ওটা আমাদের একটা ও জমির টাকাও আমরা পেয়ে গিয়েছি। ও নদীর মধ্যে ভেঙে গিয়েছে আমাদের যেমনি পাবলিকের জমি।
এ নিয়ে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, রাজ্য সরকারের সদিচ্ছার অভাবেই সীমান্তে কাঁটাতার বসানো যাচ্ছে না।
আপনারা জানেন অমিত শাহজি এসেছিলেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি নেতাজি ইন্ডোর থেকে তিনি ওখানে বলেছিলেন, বলার পরে ভয়তে থরথর করে কেঁপে রাজ্য সরকার জায়গা দিয়েছেন।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুপ্রবেশ নিয়ে বারংবার বিএসএফ এর দিকে আঙুল তোলা হয়। জমি নিয়ে দীর্ঘ জটিলতা কাটিয়ে অবশেষে রাজ্য সরকারের পক্ষ থেকে কাঁটাতার বসানোর জন্য জমি দেওয়া হলো কেন্দ্রকে।
এতদিন উনি জায়গা দেননি কেন? ওনার জায়গা দেননি কেন? ভোট ব্যাংকের জন্য। উনি ভোট ব্যাংকের জন্য জায়গা দেননি, কারণ ওপার থেকে যারা আসে ওনার ভোটার, সেই ভোট ব্যাংকের জন্য উনি জায়গা এখন জায়গা দিয়েছেন ভয়তে। এই জায়গাটা যদি আরো আগে দিত তাহলে এইভাবে সারা পশ্চিমবঙ্গে বাংলাদেশি মানে ভরে যেত না। এটা আরো আগে উচিত ছিল না, কারণ উনি দেশের স্বার্থের কথা ভাবেনি, উনি ওনার ভোট ব্যাংকের স্বার্থের কথা ভেবেছেন।
কেন্দ্র সরকার প্রয়োজনীয় কাগজপত্র পাঠায়নি, মুখে মুখে তো জমি অধিগ্রহণ হয় না। সরকার নিশ্চিতভাবে যে ফেন্সিং দেওয়ার জন্যে প্রয়োজনীয় যে জমি দেবার সরকার দেওয়ার জন্যেই বসে আছে। কেন্দ্রীয় সরকার অনেক আগেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত ছিল, অবশেষে নিয়েছে। রাজ্য সরকার জমি দেওয়ার জন্য কখনো বলেনি দেব না। মুখ্যমন্ত্রী সবসময় জমি দিতে চেয়েছেন। বনগাঁ, বাগদা, গাইঘাটা আমার পার্শ্ববর্তী এলাকায় স্বরূপনগর দিয়ে যতটা প্রয়োজন জমি রাজ্য সরকার দিচ্ছে।